আসসালামু আলাইকুম and hello everyone, welcome to my YouTube channel Sanjida Torny. আজকে হচ্ছে এক যুগ পর যাচ্ছি স্কুলে। এক যুগ বলতে দুই তিন বছর পর স্কুলে যাচ্ছি, বাট এই দুই তিন বছরই কিন্তু আমাদের জন্য এক যুগ। সো আজকে স্কুলে হচ্ছে পিঠা উৎসব, তো এখানে যাব। আর এখানে আজকে আমাদের অনেক ফ্রেন্ডসরাই আসবে, হোপফুলি, জানি না কে কে আসবে, দেখা যাক, যাওয়ার পর দেখা যাবে। সো এখন হচ্ছে সেখানে যাচ্ছি, সেখানে গিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে।
And here is my school, Central Laboratory School and College. এখানেই আমরা নার্সারি থেকে একদম ক্লাস টেন পর্যন্ত পড়েছি। সো আসার পর তো দেখি এখানে অনেক মানুষ ছিল মোটামুটি, বাট আমি কাউকেই চিনি না, মানে আমার কোনো ফ্রেন্ডস ছিল না। জাস্ট আমার একটা ফ্রেন্ড ছিল নেহা, বাট ও হচ্ছে স্টলে একটু বিজি ছিল আর ওই আমাকে বলেছিল তাড়াতাড়ি যেতে। তো আমি আর আম্মু হেঁটে হেঁটে একটু সব স্টল ঘুরে দেখছিলাম। আর এইদিকে আম্মুর বান্ধবীদের সাথে দেখা হয়ে গেল, তাই আম্মু একটু গল্প করছিল। দেন আবার ঘুরে ঘুরে একটু স্টল দেখছিলাম আর বাকি ফ্রেন্ডসদের জন্য অপেক্ষা করছিলাম। বিভিন্ন পিঠার পাশাপাশি মোস্ট অফ the স্টলেই দেখেছিলাম হচ্ছে কেকস অ্যান্ড পেস্ট্রি। এই আইটেমগুলো মেবি এখন সবাই অনেক বেশি লাইক করে। দেন আমরা একশো টাকা দিয়ে পাঁচ পিসের একটা মোমো নিয়ে নিলাম। মোমোটা ছিল একদম গরম গরম। আমি আর অর্থি মিলে মোমোটা খেলাম অ্যান্ড মোমোটা আমার কাছে বেশ ভালো লেগেছে, মাংস দিয়ে একদম ভরপুর ছিল। আর এরই মধ্যে মেরুও চলে আসলো। দেন মেরু আমাদের মোমো থেকে ভাগ বসালো।
মেরু চলে এসেছে, আর এখানে অর্থিও তো চলেই। ম্যাম আপনি এত লেট কেন? ম্যাম কোথায় তাকান, আপনি এত লেট কেন?
ইপাও চলে আসলো। দেন আমরা হচ্ছে সবাই মিলে আবারও পিঠা দেখা শুরু করলাম। শুধু পিঠা দেখবো না, পিঠা খাবো, বাট আমরা ইউনিক কিছু খুঁজছিলাম।
মেরুকে এখানে ঝাল। চল।
এই স্টলটায় দেখলাম just pastry and cake, but এখানের পেস্ট্রিগুলো কিন্তু বেশ ভালো ছিল। আমি ভেবেছিলাম সব স্টল আগে ঘুরে দেখবো কি কি আছে, দেন পরে খাবো, বাট তখন গিয়ে দেখি যে ওগুলো শেষই হয়ে গিয়েছে।
চাঁদমণি চলে এসেছে, কেমন আছো? আলহামদুলিল্লাহ। পিঠা দেখে কেমন লাগছে? এত সব পিঠা দেখে? পিঠা তো খেতে ইচ্ছা করছে, খাওয়ার জন্য চলে আসছি। ঠিক আছে, খাওয়াও এখন আমাদেরকেও। ওরে বাবা।
তারপর আবার সব পিঠা দেখা শুরু করলাম। আর এইখানে দেখেন থাকবে না থাকবে না, একটা পিঠাও থাকবে না, বেশ ইন্টারেস্টিং ছিল।
না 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 রে, ভেঙে যাবে। গাইস এখানে গোপাল ভাঁড়ের সাথে ফটোশুট চলছে, আর এরই মধ্যে চলে এসেছে মুসু। মুসু কেমন আছো? ভালো আছে সে, আসো।
তারপর আমরা আরেকটি স্টল থেকে নিলাম হচ্ছে বিরিয়ানি, প্রাইস ছিল পঞ্চাশ টাকা। এটা হচ্ছে মেরু আমাদেরকে খাইয়েছিল। এটা চিকেন বিরিয়ানি ছিল। টেস্ট আমাদের কাছে অ্যাভারেজ লেগেছে, আরও ভালো হতে পারতো।
ভালো।
কিছু কিছু স্টলের ডেকোরেশন এতই সুন্দর ছিল, যেমন এই স্টলের ডেকোরেশনটা কিন্তু বেশ সুন্দর ছিল।
Sunglass.
No no, review, আপু রিভিউ চাই।
রিভিউ রিভিউ দেন ম্যাম। ও মাই গড,
Juicy inside, crunchy outside.
মজা না?
মজা কিন্তু আমার আম্মুতেই মজা না।
কিন্তু আচ্ছা,
ইয়েটা টমেটো খাই দেখা, টমেটো খাই না।
তারপর এই স্টলটা যেটা আমার কাছে খুব ভালো লেগেছে, অনেক ইউনিক ছিল ডেকোরেশনটা। আমি তো ভেবে নিয়েছিলাম যে এই স্টলটাই ফার্স্ট হবে। তাদের ডেকোরেশন যেমন সুন্দর ছিল অ্যান্ড প্রত্যেকটা আইটেমই ছিল অনেক বেশি ইউনিক।
আসসালামু আলাইকুম স্যার। এই তুই এত দেরি করেছিস কেন?
আসলাম এগারোটা বাজে, পড়ালেখা করি তো বাসায়।
ও ঠিক আছে।
তারপর মীরা এখানে একটা মাংস পিঠা নিয়ে এসেছিল, যেটা আমরা সবাই মিলে টেস্ট করেছিলাম।
এটা কি মীরা ট্রিট দিচ্ছে? ও মা, প্রাইস কত ছিল এটা? তুই এমনি কইছিস, আমি ভাবছি সত্যি।
আর ফ্রেন্ডসরা এক হলে তো শুধু ফটোশ্যুট আর ফটোশ্যুট।
Happy birthday.
ওই আপুটার বার্থডে ছিল দেখে সে আমাদের সবাইকে কেক খাইয়েছিল।
নে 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 খা।
আমারটা কি নিমু কি নিমু এটা কি তোর দেখা সাইজ নেই, এটি নে।
কর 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 কর।
একটু দুপুর হওয়ার সাথে সাথেই যেন লোকজন আরও বেড়ে গিয়েছিল, ভেতরে একদম ঢোকাই যাচ্ছিল না।
গাইস তোমরা কয়টা পিঠা খেয়েছো? একটা। একটা। নাগেট কোন জায়গায় কোন জায়গায়? মজা না? মজা না, ওটা নাগেট না, ওটা এটা থেকেই তো খাইছি। মোমো।
তারপর অর্থি আমাদের সবাইকে এই ডিমের পিনিকটা খাওয়ালো, বাট এটা একটু বেশি মিষ্টি মনে হচ্ছিল।
কেমন?
দুই দশে সাত। অনেক
এ পর্যায়ে
ওইখানেতে বাস করে কানা বগিচা। টিয়ার হবে বিয়া, বর আসবে, বাদ্যি বাজবে, ধান দুব্বা দিয়া।
বাই the way, আজকে আমার অনেক কিউট কিউট সাপোর্টার্সদের সাথে দেখা হয়েছিল।
ধন্যবাদ মাইমুনা। ঝড়ের দিনে তুমি আম খেয়ে মুখ রঙিন করলেও আজকে কিন্তু আমরা পিঠা খাবো।
পিঠা উৎসবে এসে কেমন লাগছে?
সারাদিন ব্যাপী আমাদের পিঠার স্বাদ আস্বাদন করা চলবে।
ব্লগে ফার্স্ট টাইম।
বেশ ভিড় দেখতে পাচ্ছি এই মুহূর্তে বিভিন্ন স্টলে এখনো বেশ জমজমাট বিক্রি। চব্বিশটি স্টল নিয়ে এবারে সেন্ট্রাল ল্যাবরেটরি স্কুল অ্যান্ড কলেজের মাঠের প্রাঙ্গণে পিঠা উৎসব অনুষ্ঠিত হচ্ছে।
আসলে ভালো হয়েছে।
আমাদের
এই কেন সাবস্ক্রাইব করতে বলো আমার চ্যানেল।
হ্যাঁ, সবাই সবাই সানজিদা তরণীকে সাবস্ক্রাইব করে করে দিবেন, লাইক দিবেন, পাশে থাকবেন। হ্যাঁ, আর যখন ওই যে এক লাখ ফলোয়ার হয়ে যাবে তখন তরণী
কোনো ধরনের ঝুড়ি, টিস্যু, কাগজ ফেলবেন না, এই অনুরোধটি সবার প্রতি থাকবে।
আমি সবাইকে
আমরা এখনো বেশ আন্ডেজায়ুম হিডা খাইয়ুম স্টলে যথেষ্ট ভিড়, পিঠাই উৎসবের ভিড়, পৌষালী মিঠাই, ঢেকির বৈঠকখানা, নোয়াখালী পিঠাঘর স্টলে কিন্তু আপনারা ঘি পাচ্ছেন।
আর আজকে যেন গরমটা একটু বেশি পড়েছিল, তার উপর এত মানুষ, সবার অবস্থা একদম খারাপ হয়ে যাচ্ছিল। এর মধ্যে অর্থে আমাদের সবার জন্য ঠান্ডা ঠান্ডা কোক নিয়ে আসলো
খাওয়ার জন্য। তারা সবাই ফুচকা খাবে। এখানে তিনটা আঙ্কেল রয়েছে, তিনজনের কাছে ফুচকা আছে, বেলপুরি আছে। এখানে ফুচকা নিয়েছে, আমাকে কেউ দিচ্ছে না।
স্বাস্থ্য সচেতন হয়ে খাবার আনি যে
সবাই বেলপুরি নিয়েছে অবশ্য।
টাকা হাতাহাতি হচ্ছে।
Thank you. ক্যামেরাকে খাওয়ালো, তাও আমাকে দিল না।
ও ও নেয় নাই, কারণ ও সবার থেকে খাবে।
ওই ভিড়ের মধ্যে যাবে এখন সাদিয়া। যা, এই ভিড় দেখে আমার ভিতরে ঢুকতেই মন চাচ্ছে না। যা,
এ যে কেউ পছন্দ করে না, সবাই খালি উস্টাই।
আর এখানে হচ্ছে মীরা অ্যান্ড মীরার আম্মু আন্টি।
আন্টি আন্টি সর।
তারপর আমরা স্টেজে গিয়ে কিছু পিকচার তুললাম, আর সব পিকচার আমি ভিডিও লাস্টে অ্যাড করে দিব।
কত টাকা সেল করেছো?
আজকে এটা আমি জানি না কত
অনেক হবে না? অনেক হবে না?
কি লাভ লাভের উপর আছো নাকি মাত্র চালান উঠছে?
লস? লাভ, মাশাআল্লাহ।
লাভ হচ্ছে মাশাআল্লাহ। তোমাদের কোন আইটেমটা বেশি এখানে ফেমাস হচ্ছে? কেক আর মোমো। মোমো শেষ, এটার ভিতর শেষ।
মোমো ইয়া কেকও শেষ। কেক তো আর বানাতে পারবে না আজকে না। তোমাদের আগের বছরও মোমো অনেক চলেছিল, তাহলে এবার আরো বেশি করে বানাবে না?
তো বেশি তো বানাইছে,
তাও শেষ।
তো তুমি বুঝো না কেন?
তাই তো।
তোমার নাম কি ভাইয়া? আর রাফিউল মুস্তাকিম। মুস্তাকিম ডাকনাম।
তারপর নেহা আমাকে এই দুইটা পিঠা দিল, এগুলো ছিল হচ্ছে মাংস পিঠা, মোটামুটি মজাই ছিল।
তারপর এখানে তর্থিও চলে আসলো অ্যান্ড এসেই হচ্ছে সে খাচ্ছিল মার্শমেলো। মেলা চলেছিল সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত, আর এখন প্রায় দুপুর তিনটা বাজে। আমি তো ভেবেছি বাসায় চলে যাব চলে যাব, বাট মনে হচ্ছিল যে না, সবসময় তো আর আসা হয় না, একটুখানি থেকেই যাই। বাই the way, যারা আমার ভ্লগ নিউ দেখছেন কিংবা এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার ইউটিউব চ্যানেল সানজিদা তর্নিতে একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার চ্যানেলে কিন্তু অনেক ধরনের ভ্লগ আছে, ইভেন বিয়ের শপিংয়ের ভ্লগটাও আছে, সেইটাও আপনারা চাইলে দেখতে পারেন। ডিসক্রিপশন বক্সে ভিডিওটার লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে সেই ভ্লগটাও দেখে আসতে পারেন। এখানে হচ্ছে তর্থি অ্যান্ড তর্থির ফ্রেন্ড। তারপর আম্মু আমাদেরকে খুদের ভাত তার ভর্তা খাইয়ে, তারপর আবার আমরা চলে গেলাম নাচ দেখার জন্য। এখানে সব পিচ্চিরা নাচছিল।
এখানে আমাদের বিচারক হিসাবে ছিলেন
সো পিঠা উৎসব প্রায় শেষ, এখন হচ্ছে কারা ফার্স্ট সেকেন্ড থার্ড হলো সেইটা দিবে অ্যান্ড সেটা শুনেই আমরা বাসায় ব্যাক করব, কারণ অনেক থেকেছি, শরীর হাত পা সব কিছু একদম ব্যথা হয়ে গিয়েছে।
হাইলাইট হয় কে গেস করো? একদম কিশোর পিঠাপুলি পিঠাপুলি রাউফুল কায়ুম, ছয় নং স্টল।
গাইস, আমি জানতাম এই এই স্টলটাই পাবে, এটা অনেক সুন্দর সাজাইছে। আরে ভাই, এটা এটা সামনে দাঁড়াই না, এটা আসলে সুন্দর ছিল ডেকোরেশন। করতেছি।
দেন আমরা অনেকগুলো মোমো কিনে বাসায় চলে আসলাম। That's all for today, thanks for watching. Allahhfez.
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খাম।